আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে এলাম বড় নকশি কাঁথার একদম নতুন একটি ডিজাইন নিয়ে। এই ডিজাইনে আর কখনো আমি কাঁথা আর্ট করিনি। তো দেখুন, ফার্স্টে আমি নকশি কাঁথার মাঝ বরাবর কিছু গড় করে নিয়েছি। তো এবার এর মধ্যে আমি লতা ফুল ড্রয়িং করে নিচ্ছি। আজকের কাঁথাটি হচ্ছে লাল খয়েরি কালারের মধ্যে আমরা করতেছি, এটার মধ্যে সাদা কালারের সুতা ইউজ করা হবে। তো যারা নাকি এই ধরনের কাঁথাগুলো আর্ট করে অথবা সেলাই সহ নিতে চান, স্ক্রিনের দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু নক করতে পারেন। অবশ্যই স্ক্রিনশট সহ নক করবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু হোম ডেলিভারিতে পার্সেল পাঠানো হয়। আর অবশ্যই আমাদের এখানে কিন্তু প্রি অর্ডার করতে হবে। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো দেখুন, আমি ফার্স্টেই কিন্তু কাঁথার একদম মাঝ বরাবর থেকে ডিজাইনটি করা আরম্ভ করেছি। একদম শেষে আমি ফাইনাল লুকটি দেখিয়ে দেব। তো দেখতে থাকুন কিভাবে ডিজাইনটি ড্রয়িং করতেছি।
তো ভিউয়ার্স দেখুন, একে একে কিন্তু আমি সম্পূর্ণ ডিজাইনটি আর্ট করা কমপ্লিট করে নিয়েছি। আর এই ডিজাইনের katha কিন্তু এর আগে আমি কোথাও আর্ট করিনি, একদমই নতুন একটা কিছু আপনাদেরকে দেখানোর ট্রাই করেছি। তো দেখুন, আপনারা চাইলে কিন্তু এই নকশি কাঁথাগুলোর সাথে এইভাবে যদি বালিশের কাভার সহ ম্যাচিং করে নেন তাহলে কিন্তু চাইলে চাদরের মতো ইউজ করতে পারবেন, আবার সময় আপনার গায়েও দিতে পারবেন। তো আপনারা জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে আজকের কাঁথাটি। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর যারা নাকি নতুন কোনো ডিজাইনের ভিডিও দেখতে চান তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।